হ্যালো বন্ধুরা, আবার অনেক দিন পর তোমাদের সামনে অন্য একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা আমার জন্মদিন ছিল এই মাসে, সেই জন্য আজকের এই ভিডিওটা। তবে একটা ছোট্ট অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। যে বেরোনোর সময় আমাদের মানে রাস্তার মুখেই একটা কুকুরকে দেখতে পাই এবং সে খুব ভালো জাতের কুকুর, মানে সে রাস্তা যে কোনো কুকুরই হোক না কেন সব অ্যানিমালসই আমাদের কাছে ভালো। যাই হোক, ও খুব ভয়ে কাঁপছিল, দেখে মনে হচ্ছিলো প্রচণ্ড খিদে পেয়েছে। তো প্রথমে বিস্কুট দেওয়াতে ও খায়নি, তো ওকে জল দিয়েছি। আর ঘরে একটা ডিম সেদ্ধ ছিল, ওপর থেকে ডিম সেদ্ধটা এনে তাকে খাওয়ানো হচ্ছিলো, সে খেয়েছিল। তো আমরা বেরিয়েছিলাম, আমার জন্মদিন ছিল, খাওয়ার উদ্দেশ্যে। তো খেয়ে দিয়ে এসে আর তাকে দেখতে পাইনি। তো একটাই রিকোয়েস্ট, কেউ শখেও যদি অ্যানিমালসদের পোষো, তাদেরকে ফেলে এসো না, তাদের অসুস্থ হলে তাদেরকে প্লিজ ফেলে এসো না। দেখে মনে হলো কুকুরটার বেশি বয়সও না, কিন্তু আমাদের আবার ফ্ল্যাটে কোনো রকম অ্যানিমালদের অ্যালাউ করে না। আমার নিজের বাড়ি হলে অবশ্যই হয়তো চেষ্টা করতাম, সামর্থ্য থাকলে তাকে অবশ্য নিয়ে রাখার চেষ্টা করতাম ডক্টর দেখিয়ে। তো যাই হোক, এটাই বলবো, যারা ভালোবেসে অ্যানিমালসদের পোষো তাদের প্রবলেম হলে তাদেরকে রাস্তায় থ্রো করে দিও না, তাদেরকে ডক্টর দেখাও, সুস্থ করে বাড়িতে রাখো। তারাও কিন্তু অনেক স্ট্রাগল করে রাস্তায় থাকতে হয়, খুব ভয় পেয়ে থাকে। যাই হোক, আমি জ্ঞান দিচ্ছি না। তো আজকে ভিডিওটার মধ্যে দেখো আমার বর কি দিয়েছিল। আমার কাছে ছোট ছোট জিনিসের মধ্যেই অনেক ভালোবাসা লুকিয়ে থাকে। আর কি কি খেলাম না খেলাম তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখি তোমাদের সাথে, কারণ অনেক কদিন হয়ে গেল তো, তো আমিও সব ভুলে খেয়ে নিচ্ছি। তো চলো, এই দেখো দেখতেই পাচ্ছ কি দিয়েছে আমার বর। এই দুটো গার্ডার, এই দুটো মাথার ক্লিপ, আর ওই ইয়াররিংটা, একটা লিপস্টিক ছিল সেটা কোথায় রেখেছে এখন খুঁজে পেলাম না। আর এই ব্ল্যাক কালারের নেল পালিশ আমার মানে এখনও ইউজ করিনি, লিপস্টিকটা ইউজ করা হয়ে গেছে, ইয়াররিংটা খুবই ভালো লেগেছে। যাই হোক, এটা পেয়ে আমি খুব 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 মানে কি বলবো, যারাই পাবে এরকম উপহার তাদের তো খুব ভালো লাগবে। আর উপহার পেতে কার না ভালো লাগে, তাই না? তো চলো এটাই তোমাদের সাথে শেয়ার করব বলে অনেক দিন হয়ে গেল, শেয়ার অলরেডি করে ফেললাম। কেমন লাগলো অবশ্যই জানাবে, কালারগুলো কেমন হয়েছে। আর এই দেখো সকালবেলাতে ঘুগনি আর মুড়ি, আর দুপুরবেলাতে আমি বলেছিলাম শালপাতায় করে খাবো, তো এই চিকেনটা বানিয়েছিলাম আর ওই ফ্রাইড রাইস করেছিলাম, শালপাতা দিয়ে খেয়েছিলাম, একটু ভোজবাড়ি ভোজবাড়ি লাগছিল। আর এই আমের চাটনি আর রায়তা বানিয়েছিলাম। আর বর আজকে আমও নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ আমগুলো।
তো এখানকার আমগুলো অন্যরকম, মানে খুব যে মিষ্টি তা বলবো না, বাট চলবে আর কি। তো এই আর সাথে ছিল হচ্ছে রসমালাই। তো দুপুরের খাওয়া দাওয়াটা সত্যিই জমে গেছিলো, দারুণ ছিল খাওয়া দাওয়াটা। তো জন্মদিন বলে কথা বুঝতেই পারছো। আর এই দেখো সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিয়েছি, সিম্পলভাবেই রেডি হয়েছি, তার কারণ আমাদের পাশেই হচ্ছে পাঞ্জাবি ধাবা, ওখানেই খেতে গেছিলাম। তো একটা কাফতান টপ পরে নিয়েছি, এটাও একটা নতুন, আর তলায় একটা ওই ট্রাউজার মতন পরে নিয়েছি। আর এবার যাচ্ছি, কিন্তু যেতে যেতে যে এরকম অভিজ্ঞতার সম্মুখীন হব সত্যি ভাবতে পারিনি। তো দেখো এই সেই ডগিটার কথাই বলছিলাম, রাস্তা মানে জাস্ট গেটের মুখে এমনি করে বসে আছে, এত মায়া লাগছিল যে কি বলবো। আর কাঁপছিল জানো তো, ভয়ে কাঁপছিল। তো জানি না ওর কি মনে হলো যে এখানে একটু সেফটি বা এখানে দাঁড়ানো যেতে পারে। তো অনেকক্ষণ ধরে ওর ভিডিও করলাম। সত্যি বলছি, আমার নিজের বাড়ি হলে ওকে অবশ্যই রাখার চেষ্টা করতাম ডক্টর দেখিয়ে, বাট সেটা আর উপায় ছিল না। তো বিস্কুট দিয়েছিলাম, খাইনি, জলটা খেয়েছে। তারপরে এই ডিম সেদ্ধটা ওপর থেকে নিয়ে এসে ওকে দেওয়া হলো। তো এই ডিম সেদ্ধটাও খেয়ে নিল। তো যাই হোক, আমরা আর কে দেবার বলো, সবই ওপরওয়ালা ব্যবস্থা করেন, তাই না? তো এবার চলে আসলাম পাঞ্জাবি ধাবাতে, আর কি কি খেলাম সেটা তোমরা দেখো, আর কিছু বলছি না, আবার একটু পরে আসছি। তো এটা ছিল কোল্ড কফি, দারুণ খেলাম, বিশ্বাস করো তোমরা হয়তো হাসবে, আমি এটা জীবনে ফার্স্ট টাইম খেলাম, আমার খুব ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া করে সোজা একটু ছাদে আসলাম, দারুণ লাগছিল, ছাদে একটু হাওয়া দিচ্ছিল। তো তোমাদের ভিউটাও একটু শেয়ার করলাম। এই দেখো দেখতেই পাচ্ছ মেঘেরা কি সুন্দর লাগছে না, চারিদিকে পাহাড়। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো।